মমতা ব্যানার্জি, আমরা জানি আপনার প্রধানমন্ত্রী হবার শখ, আলাদা করে পশ্চিমবঙ্গের জন্য আলাদা বিল হবে কেন? মমতা ব্যানার্জি, আপনি যদি মনে করে থাকেন যে অপরাজিতা বিল হচ্ছে না বলে আপনি বিচার দিতে পাচ্ছেন না,
পশ্চিমবঙ্গ বিধানসভা ৩রা সেপ্টেম্বর ২০২৪ তারিখে অপরাজিতা বিল পাশ করে, যেখানে যৌন নির্যাতনের ক্ষেত্রে কঠোর শাস্তি বিধান রাখা হয়েছিল। বিলটি ৬ সেপ্টেম্বর ২০২৪ তারিখে রাজ্যপাল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে প্রেরণ করেন। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে একজন চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ২৫ দিন পর এই বিলটি পাশ হয়। রাজ্যের আনা অপরাজিতা বিল নিয়ে প্রশ্ন তুলে রাজভবনে ফেরত পাঠিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এই নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, পশ্চিমবঙ্গের জন্য আলাদা বিল হবে কেন?
কেন হবে বলতে পারেন? ভারতীয় ন্যায় সংহিতা, যেটা কেন্দ্রের বিল এবং সমস্ত ভারতবর্ষের মানুষ যেটা ফলো করছেন, আলাদা করে পশ্চিমবঙ্গের জন্য আলাদা বিল হবে কেন? কোথায় আটকাচ্ছে? কোটি কোটি টাকা মহিলাদের সম্মান সুরক্ষার জন্য যে দেওয়া হয়েছে, ফাস্ট ট্র্যাক কোর্ট, সিসিটিভি লাগানো, আমরা তো বিধানসভাতে ওই একই কোয়েশ্চেন তুলেছি, সেই টাকা ফেরত চলে গেছে। মহিলাদের সশক্তিকরণের জন্য তাতে কোনো ব্যবহার করা হয়নি। আজকে মহিলা পাচার, নাবালিকার শিশু মানে শিশু হচ্ছে, প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, এটা অন্য কোনো রাজ্যে দেখতে পাওয়া যাচ্ছে না, পশ্চিমবঙ্গ নাম্বার 1। তাহলে এখানে এই অপরাজিতা বিল, আজকে প্রতিদিন মহিলাদের উপর ধর্ষণ, অত্যাচার এবং তার কোনো বিচার নেই, প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি। সুতরাং মমতা ব্যানার্জি, আপনি যদি মনে করে থাকেন যে অপরাজিতা বিল হচ্ছে না বলে আপনি বিচার দিতে পাচ্ছেন না, এটা যদি বাংলার মানুষকে বিশ্বাস করতে বলেন, বাংলার মানুষ সেটা মানবে না।
বিহারের মতো পশ্চিমবঙ্গেও কি ভোটার তালিকার বিশেষ সংযোজন হবে? এই নিয়ে জল্পনার পারদ যেমন চড়ছে, তেমন রাজনৈতিক তরজাও তুঙ্গে উঠছে। শুক্রবার বিহারে ভোটার তালিকায় বিশেষ সংযোজনের প্রথম ধাপ শেষ হয়েছে, যেটা জানা যাচ্ছে মোট নাম বাদ পড়েছে ৬৫,২০,০০০। এই প্রেক্ষাপটে রাজ্যে ভোটার তালিকায় বিশেষ সংযোজন নিয়ে সুর চড়ালেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। তিনি বলেন, মুখ্যমন্ত্রী আপনি তো বলেছিলেন ২০০৫ সালে ১ কোটি রোহিঙ্গা ঢুকেছে পশ্চিমবঙ্গে, আজ আপনি পুরো ঘুরে গেলেন কি করে?
তৃণমূল বলবে আমি বিএনএস মানবো না, ভারতীয় ন্যায় সংহিতা, আমি অপরাজিতা বিল আনবো, তাতে কিছু যায় আসে না। মমতা ব্যানার্জি, আমরা জানি আপনার প্রধানমন্ত্রী হবার শখ, পশ্চিমবঙ্গে ডক্টর বি.আর. আম্বেদকরজির সংবিধান চলে না, আপনার সংবিধান চলে, এগুলো আমরা জানি। কিন্তু আপনি যদি বলেন যে আমি এসআইআর মানবো না, কেন? আপনি তো 2005 সালে বলেছিলেন 1 কোটি অনুপ্রবেশকারী এই পশ্চিমবঙ্গে ঢুকেছে, এই ভারতবর্ষে ঢুকেছে। তাহলে আজকে হঠাৎ কি হয়ে গেল যে 180 ডিগ্রি টার্ন? সুতরাং আপনারা কি মানলেন কি না মানলেন, ঘেরাও করলেন না মানুষকে তাতাবার চেষ্টা করলেন, বাংলার মানুষ প্রস্তুত। বাংলার মানুষ এই অত্যাচারী, এই নৃশংস, এই দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জির সরকারকে উৎখাত করতে চায়।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।